আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি ক্যাম্পের ঘাট। দেখেন এখান থেকে কত ভিউটা কত সুন্দর লাগছে।
সূর্যটা খুবই অল্প অল্প দেখা যাচ্ছে, অনেক সুন্দর সূর্য। এখানে সূর্য এখন অস্ত যাবে। এটা হচ্ছে ইছামতি নদী। নদীর পাড়ে হচ্ছে অনেক রকমের নানান রকমের সবজি। নিচে যেয়ে এখন সবজিগুলোকে এখন আমি একটা একটা করে দেখাবো কি কি সবজি আছে এখানে। আমার NK junior টিমসদের নিয়ে আমি ঘুরতে বের হয়ে গেছি। এখানে আছে জাইন, সোনামণি, মেহরাব, এই তো আছে সারাফাত, এখানে আছে আরাফাত, এখানে আছে নানান রকমের সবজি। তো চলে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ঘুরতে আসা। NK junior টিমসদের নিয়ে আজকে ঘুরতে এসে পড়েছি। দেখতে থাকেন, আমার সাথে সাথেই থাকেন, আমি কি কি দেখাচ্ছি সবাই মিলে দেখতে থাকেন। আগে আমি আপনাদেরকে সবজি বাগানগুলো দেখাবো। এখানে আছে পাইনা কদু গাছ, দেখছেন কত সুন্দর। তুমি ওখানে থাকো বাবা। এখানে জারিন সোনামণি আছে পাট ক্ষেতের সামনে, ছোট ছোট পাট শাক দেখছেন কত পাট শাক, এগুলা বিক্রি করা হয়। এগুলি হচ্ছে ধনে পাতা গাছ। ওই যে আরাফাত আর জারিন, সারাফাত আর জারিন দেখাচ্ছে কি কি গাছ আছে এখানে আছে। দেখেন কত বড় বড় বৈতা শাক গাছ। এটা হচ্ছে বৈতা শাক গাছ। এই বৈতা শাকগুলো অনেক মজা, সুন্দর। দেখছেন সব বৈতা শাক। এটা হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক পেকে গেছে। জারিন সোনামণি আর সারাফাত দেখাইতেছে। আর ওখানে আছে আমাদের তুম্বা আরাফাত। দেখছেন সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে। আজকে 25তম রোজা, তো রোজার বিকেলটাকে একটু ঘুরতে বের হয়ে গেছি। ক্যাম্পের ঘাট চলে এসেছি। এখানে আছে আনসার ভিডিও ভিডিপি ক্যাম্প, সেখানে চলে এসেছি। এগুলা কি গাছ? ছোট সোয়াজ গাছ নাকি? এই গাছগুলো তো চিনি না, কি নাম?
সরষা গাছ।
না, এগুলি সরিষা না, এগুলি হয়তো ছোট সোয়াজ এরকম কোনো কিছু হইতে পারে।
এই যে সরষা।
এই দেখো, এই দেখো ফুপি। কোন দেখো।
হুম হুম ছোট সোয়াজি। এখানে আছে মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া এখনো হয়নি। ওখানে আছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ বুনছে। এখানে আছে লাল শাক, ছোট ছোট লাল শাক।
এখানে আছে পুঁই শাক। পুঁই শাক অনেক আমার কাছে পছন্দের, অনেক শাকটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আছে পালং শাক, দেখছেন কত সুন্দর পালং শাক।
দেখো
পালং শাকটাও খেতে অনেক মজা, পালং শাকটাও অনেক সফট এবং পালং শাকেও অনেক প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর দেখেন এখানে কত সুন্দর কাঁচা কাঁচা টমেটো ধরে আছে।
ওই একটা পাকা,
দেখছেন অনেক সুন্দর কাঁচা কাঁচা টমেটো কয়েকটা পেকেছে। এখানে বেগুন গাছ আছে, অনেক বেগুন গাছ।
ওই দেখতে দুইটা পাকছে।
বেগুন গাছের ভিতর দিয়ে অনেক বড় বড় বৈতা শাক গাছ হয়ে গেছে।
কপি এই যে দেখো, এই
হ্যাঁ, বেগুনটা বেঁকা হয়ে আছে, তাই না? হ্যাঁ, দেখেন এখানে আছে কলমি শাক গাছ, দেখছেন
কপি দেখো
ওখানে অনেক টমেটো পেকে ঝুলে ঝুলে আছে।
ওই
হ্যাঁ, এই যে দেখছেন, জুম করে দেখালাম, দেখছেন কত টমেটো। ওখানে যা না জারিন, এখানে আসো। দেখি এখানে কি গাছ এগুলা? বাদাম গাছ।
বাদাম গাছ।
এই যে বাদাম গাছ। এগুলি হচ্ছে বাদাম গাছ, দেখছেন কত সুন্দর বাদাম গাছ। এই বাদাম গাছ মৈনট আছে, মৈনটের যে বালুচর আছে না, ওখানে অনেক বালুচরের মধ্যে অনেক এই যে বাদাম বোনা হয়। সেখানে আমরা মৈনটে একবার ঘুরতে গেছি, দেখি যে বাদাম তুলতেছে সবাই। আমরা অনেকগুলা বাদাম নিয়ে আসছিলাম সেখান থেকে চেয়ে। দেখেন মাশাআল্লাহ এখানেও অনেক সুন্দর বাদাম ক্ষেত বুনে ফেলেছে। এখানে অনেক বাদাম গাছ আছে, দেখেন। সাদা বেগুন পেকে গেছে, দেখছেন হলুদ হয়ে গেছে। এখানে সব এগুলা মিষ্টি কুমড়া ক্ষেত, আর ওই যে ওদিকে আছে ভুট্টা। তো সবজি ক্ষেত থেকে উঠে আসলাম রাস্তায়। এখন রাস্তার সাথে একটু হাঁটা চলা করে তারপরে চলে যাব।
এই দেখেন
দেখছেন রাস্তাটা কত সুন্দর।
মা দেখো কপি, ওই একটাও দেখা না। ওটা খালো না।
দেখছেন সূর্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে 25তম রোজার সূর্যটা, সূর্য ডুবা দেখাইতেছি, দেখতে থাকেন। এইভাবে ধরলে সূর্যটাকে মনে হচ্ছে যে আমি ধরতাছি হাত দিয়ে, তাই না?
এখন চলে যাচ্ছি বাসায়, বাসার দিকে রওনা দিচ্ছি। শেষ করলাম।
হ্যালো গাইস, আপনারা ভালো থাকবেন সবাই। আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। এই ভিডিওটা।